গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আজকে আমরা একটা দারুণ জিনিস শিখব। দারুণ জিনিসটা কি, পিএইচডিটা দেখি। এখানে দেখুন খুব মানে মজার একটা কাজ এখানে লুকিয়ে আছে। কাজটা আমরা না করা পর্যন্ত বুঝতে পারছি না। তো কাজটা, মজার কাজটা কি সেটা আজকে আমরা এখন দেখে নিই। আমরা প্রথমে পিএইচডিটা ওপেন করে নিলাম, এরপর দেখি আসলে আমরা কতটুকু কাজ করেছিলাম। আমরা এই পর্যন্ত করেছিলাম, তো আজকে আমরা মজার কাজটাতে চলে যাব। তো মজার কাজটা কি এটা দেখার জন্য প্রথমে আমাদের যে জায়গাটাতে যেতে হবে, আমরা এখানে লিখব, আমরা ব্রাউজারে counter-up এটা লিখে এন্টার দিলাম। এরপর এখানে দেখুন বি ফিন্টাল স্ল্যাশ counter up GitHub, এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা ওপেন করব। আচ্ছা, এই লিঙ্কটা ওপেন করলে এখানে একটা জিনিস আছে, আমরা একটু ডেমো দেখি। এখানে ডেমোতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাউন্ট ডাউন হচ্ছে, সংখ্যাগুলো খুব দ্রুত কাউন্ট হয়ে যাচ্ছে। তো আমরা এই বিষয়টাই এখানে দেবো, এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো এরকম কাউন্ট হবে। তো এটা এটা যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে, তো আমরা আবার একটু ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে আমাদের এখানে প্রথমে যেটা করতে হবে, ডাউনলোড জিপ, মানে আমরা এই counter-upটা ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, এটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন এটা আমরা ফোল্ডারে ওপেন করে নেই। এরপর এখানে থেকেও দেখতে পারবো একই ডেমোটাই আমরা আবার একটু দেখে আসি, সেম ডেমো, এটা এখন পুরো আমাদের হয়ে গেল। তাহলে আমাদের এখান থেকে কি কি নেওয়া লাগবে সে বিষয়টা একটু দেখে নেই। এখানে যে বিষয়গুলো আছে আমরা একটু ইয়েতে দেখি, ডকুমেন্টেশনে দেখতে পাচ্ছি এখানে আমাদের বলে দিয়েছে এখানে দুটো স্ক্রিপ্ট দুটো দেয়া লাগবে এইচটিএমএল এ, এইটা মানে এখানে যে কোনো একটা ক্লাস আমরা দিব। এখানে তিনটা ক্লাস দেওয়া আছে, একটা counter, একটা স্প্যান counter, একটা এরকম একটা ক্লাস দেওয়া আছে, এবং এখানে আমাদের একটা জেকোয়েরির একটা জাভাস্ক্রিপ্টে কিছু লিখতে হবে। এই বিষয়গুলোই মোটামুটি এই কয়েকটা জিনিস করলে আমরা এই counter-up বিষয়টাকে আমাদের সাইটে নিয়ে আসতে পারবো। তো এখন কি করব, আমাদের এখানে প্রথমে যেটা করা লাগছে, এখান থেকে দুটি স্ক্রিপ্ট, এখানে দেখুন কি স্ক্রিপ্ট দেওয়া আছে, একটা ওয়ে পয়েন্ট জেএস। এখানে দেখুন বলেছে কিন্তু যে রিকোয়ার্স ওয়ে পয়েন্টস ডট জেএস, এই জিনিসটা অবশ্যই আমাদের এখানে লাগবে। তাহলে আমরা এখান থেকে নিয়ে নেই এই দুটো লিঙ্ক, স্ক্রিপ্টটা আমরা এটা নিয়ে নেই, এটা আমরা ইন্ডেক্সের একদম নিচে দিয়ে দেব, এটা আমরা আগে থেকে সবাই জানি। তো এখানে এসে এখানে এটা আমরা পেস্ট করে দিলাম।
এখন এই ওয়েপয়েন্টস জেএসটা কিন্তু সরাসরি ওদের সাইট থেকেই পাচ্ছে। তো আচ্ছা যাই হোক, এই দুটো নিলাম। ওয়েপয়েন্টস যেহেতু সরাসরি সাইট থেকে আসছে, তাহলে এটার জন্য আমাদের আলাদা করে কোনো জেকোয়েরির ফাইল তৈরি করা লাগছে না। কিন্তু এখানে একটা জেকোয়েরির ফাইল কিন্তু আমরা স্ক্রিপ্টের সাথে লিঙ্ক করেছি, কিন্তু এটা কিন্তু আমাদের ফোল্ডারে নেই। তো এটা আমাদের ফোল্ডারে নিতে হলে কি করতে হবে, এই যে এখানে দেখুন আমরা যেই জিপ ফাইলটা এক্সট্র্যাক্ট করলাম সেখান থেকে দেখুন এই মিন ডট জেএস এই ফাইলটা কি করতে হবে, কপি করে এনে আমাদের যে জেএস ফোল্ডার এখানে আমরা পেস্ট করে দিলাম। এখন তাহলে কি করতে হবে, এটা যেহেতু এখন জেএস ফোল্ডারে চলে গেছে, তাহলে কি করতে হবে, জেএস স্ল্যাশ ফোল্ডারের নামটা দিয়ে দিলাম, আর ফাইলটা তো এখন পাচ্ছি। আচ্ছা সবই দিয়ে দিলাম। এবার আর কি কি লাগবে একটু দেখি। আর লাগবে এখান থেকে একটা ক্লাস নিতে হবে। আমরা নিচের স্প্যান এই ক্লাসটা নিয়ে নিই। ওরা স্প্যান দিয়ে করেছে, আমরা এখানে ডিভ নিয়ে করতে পারি, কিন্তু কথা হচ্ছে কি আমাদের এখানে ক্লাস নেমটা ঠিক থাকা লাগবে। কেন? কারণটা আমি একটু পরেই বলছি। তো আমরা স্প্যান যে ক্লাসটা নিলাম এটা একটু জাস্ট রিলোড করে দেখি যে আদৌ এসেছে কিনা। আমাদের পিএসডিতে এসেছে, কিন্তু কাউন্ট হচ্ছে না। খেয়াল করেছেন কি যেন একটা মিসিং হয়ে গেছে। মিসিংটা কি? মিসিংটা হচ্ছে আমি যে বলেছিলাম এই যে এখান থেকে লেখাটুকু আমাদের এখানে লিখতে হবে। আমরা এখান থেকে কপি করে নিয়ে যেতে পারি, হাতেও লিখতে পারি। হাতে লেখার এখনো কোনো দরকার নেই, আমরা কপি করে নিয়ে যাই। কপি করে নিয়ে ঠিক যেখানে স্ক্রিপ্ট আছে এখানে এটা ঠিক স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে দিতে হবে। এটার মধ্যে আমরা এখানে পেস্ট করে দিলাম এবং এটার মধ্যে আমরা লিখে দিলাম কমেন্টস দিয়ে লিখে দিই আমরা এটা ফর counter-up. আচ্ছা এবার একটু রিলোড দিই। এবার দেখুন ও কিন্তু কাউন্ট ডাউন হচ্ছে, কিন্তু আমাদের পিএইচডির মতো এখনো কিছুই হয়নি। পিএইচডির মতো করে করতে হলে এবার আমাদের জাস্ট সিএসএস এর কাজ। counter-up থেকে যা যা নেওয়ার আমরা নিয়ে নিয়েছি, এখন আর counter আপকে দরকার নেই। এখন সব হচ্ছে আমাদের সিএসএস এর কাজ। তো পিএইচডিটাতে আরেকবার দেখি কি আছে। ঠিক এই জায়গাটাতে একটা ব্যাকগ্রাউন্ড আছে এবং ব্যাকগ্রাউন্ডটার উপরে একটা ওভারলে আছে এবং এটার উপরে একটা দেখুন বর্ডার রেডি বর্ডার আছে। সেই বর্ডারের ভেতরে একটি লেখা এবং এই সংখ্যাগুলো আছে। তো আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে ফেলি। প্রথমে কি করব, আমরা সেকশন নিয়ে নিই, সেকশন আইডি এটার নাম দিয়ে দেই, এটার নাম counter দিয়ে দিয়ে অসুবিধা নেই, অথবা counter-up এরকম কিছু একটা দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর সেকশনের পরে কি করব? সেকশনের পরে অবশ্যই আমাদেরকে কি দিতে হবে? কন্টেইনার, কন্টেইনার। এরপরে আচ্ছা, এটার জন্য একটা ক্লাস নিয়ে নিই, ক্লাসটার নাম দিই আমরা counter কন্টেন্ট। এরপর যেটা করব, এরপর এই সংখ্যাটা এবং লেখাটা লেখাটা দুটার জন্য কি করতে হবে, একটা ডিভ নিতে হবে। এবং এখানে কটা, আমরা কিন্তু এখন কলামের কাজ, যেহেতু আমরা bootstrap এ চলে গেছি তাহলে কলাম, তাহলে এরকম কয়টা আছে, একটা দুটো তিনটা চারটা, তাহলে মোট কয়টা কলাম হবে? হ্যাঁ, মোট কলাম হবে চারটা, কিন্তু তাহলে কলামটা পাচ্ছে কত, প্রত্যেকটা কলাম কত করে পাচ্ছে? Col MD three. এরপর প্রত্যেকটা কল এমডি থ্রির মধ্যে একটা ক্লাস থাকবে, সেই ক্লাসের মধ্যে একটা সংখ্যা একটা লেখা থাকবে। তো এইটার নাম দিয়ে দিই কাউন্ট, বেশি বড় করলাম না, কাউন্ট নাম দিয়ে দিলাম। এবং এটার মধ্যে যেটা থাকবে এই স্প্যানটা, এবং এটার পরেই থাকবে একটা কি থাকবে, একটা লেখা। এটাকে আমরা এইচ টু বা এইচ থ্রি দিয়ে দিতে পারি, আমরা এইচ থ্রি দিয়ে দিই। এখানে ছিল হ্যাপি ক্লায়েন্ট, তাই তো? ও সরি, প্রজেক্টস কমপ্লিটেড। আচ্ছা, আমরা এখানে এটা থাকলো, আমরা হ্যাপি ক্লায়েন্ট পরে দিয়ে দিব, কমপ্লিটেড। হ্যাঁ, তাহলে এরকম কলাম যে কটা হচ্ছে, আরও তিনটা হয়ে গেল। এবার একটু রিলোড দিই, দেখুন হয়ে গেছে। এখন শুধু আমাদের পিএইচডি থেকে এখান থেকে ছবিটা নিয়ে নিতে হবে। ছবি নিয়ে নিই। ছবি নিতে হলে কি করতে হবে, প্রথমে মুভ টুলটা সিলেক্ট থাকতে হবে, তারপর অটো সিলেক্টে লেয়ার থাকতে হবে, তারপর যে ছবিটা নিতে যাচ্ছি সেটার উপর রেখে ক্লিক করলাম, সাথে সাথে ডান পাশে কি ছবিটাকে শো করছে, ছবিটা কোন লেয়ার আছে। তারপর কি করব, শুধু ছবিটা নিতে চাইলে অল্টার এবং ছবির পাশে চোখের মতো অংশটা সেটাতে ক্লিক করলাম, তাহলে সব চলে গেল। আচ্ছা, এরপর আমরা কোনো ছবি নেওয়ার সময় সবসময় কি করব, দেখবো যে ছবির অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। তো দেখে নিলাম যেটা হান্ড্রেড পার্সেন্ট নেই, এরপর আমরা হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম। এরপর কি করব, ইমেজে গিয়ে ট্রিম, তারপর ওকে, তারপর এটাকে কি করব, ফাইলে গিয়ে সেভ ফর ওয়েব, এখানে এসে অবশ্যই জেপিজি ফর্মে, তারপর সেভ। আমরা কোন ফোল্ডারে নিতে চাচ্ছি এটার নাম দিয়ে দিই কাউন্ট ডট জেপিজি, এবং এটা আমি কপি করে রাখলাম নামটা, সেভ করে দিলাম। হিস্ট্রিতে গিয়ে আবার পিএসডিতে চলে আসলাম। আচ্ছা, এবার কি করব? এবার তো আমাদেরকে কি করতে হবে, সিএসএস এ কাজ করতে হবে। সিএসএস এ কাজ করতে হলে সিএসএস ওপেন করে নিই, style C S S, move to other view. এখানে কি করতে হবে, counter-up. আচ্ছা, আমরা ছবির নামটা যেটা কপি করে এনেছিলাম সেটা আপাতত এখানে রেখে দিই। তারপর কি করব, counter-up এটাকে এনে একদম নিচে নিয়ে আসবো। এটা হচ্ছে আইডি, তাহলে হ্যাশ। এরপরে কালারটা কোথায় কপি পেস্ট করলাম, এই যে এখানে। আচ্ছা, এরপর দিয়ে দেব ব্যাকগ্রাউন্ড। কিভাবে লিখতে হয় বলুন তো? ইউআরএল ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট, ফোল্ডারের নাম, ইমেজের নাম, তারপর নো রিপিট। সিএসএসটা সরাসরি না থেকে কোনো ফোল্ডারের ভেতর থাকবে। খেয়াল করি সিএসএসটা আছে কিসের ভেতর, একটা ফোল্ডারের ভেতর। তাহলে কি করতে হবে, ডট ডট স্ল্যাশ এটা দিতে হবে। এরপরে দেখুন এখন ছবিটা শো করছে, ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। এরপর যেটা করতে হবে, আমাদের ব্যাকগ্রাউন্ডের উপর যদি আমরা একটা ওভারলে দিতে চাই তাহলে তার জন্য একটা ক্লাস নিয়ে নিতে হবে। সেই ক্লাসটা হবে ঠিক এটার পরে। আমরা ক্লাসটা তখন নিতে ভুলে গিয়েছিলাম। ক্লাসটা হবে counter ওভারলে, এটা শেষ হবে ঠিক এই সেকশনের এখানে। আচ্ছা, এবার এই ক্লাসটা নিয়ে নিই, counter ওভারলে, ওকে দিয়ে দেব ব্যাকগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ড যাই দিই আর জি বি এ, যেহেতু ব্ল্যাকিশের তাহলে অবশ্যই কালো পয়েন্ট ফাইভ, এবং এটা উইডথ হবে হান্ড্রেড পারসেন্ট। হুম, হয়ে গেছে। এখন যেটা করব, পুরো counter কন্টেন্ট ওকে একটা প্যাডিং দেব, প্যাডিং উপরে নিচে দিয়ে দিই আমরা একশো, দেন এবার জিরো। আচ্ছা, এখন যেটা করবো, লেখাটার কালার হচ্ছে সাদা, আর বর্ডারটার কালারটা এখান থেকে নিয়ে নিই। বর্ডারটার কালার, এটা হচ্ছে বর্ডারের কালার। ওকে, তো বর্ডার কালারটা কে পাবে? কাউন্ট। প্রত্যেকটা কাউন্টের মধ্যে একটা স্প্যান আছে, এই কাউন্টে একটা বর্ডার কালার পাবে। আগে আমরা বর্ডার কালার দিয়ে নিই। Border one pixel solid border চলে আসছে এবং counter ভিতরে কালার হবে সাদা। এটাও হয়ে গেছে। এবং কি করতে হবে এরপরে, কি করতে হবে, এগুলোকে সবখানে মাঝ বরাবর আনতে হবে। তাহলে কি করব আমরা, এটার মধ্যে একটা ক্লাস নেই, আমরা জানি যে সেটা কি কাজ করে। bootstrap একটা ক্লাস আছে টেক্সট সেন্টার, এটা দিয়ে দিলে সবকিছু মাঝখানে চলে আসছে। আচ্ছা, এখন কাউন্টের উপরে নিচে আমরা একটু প্যাডিং দিই, এগুলো এখান থেকে করে আসি। আচ্ছা, তার আগে যে কাজটা করি, এখানে দুশো পঞ্চাশ পাঁচশো পঁচিশ এটা লিখে দিই, দুশো পঞ্চাশ পাঁচশো পঁচিশ। এরপরে এগুলোকে কি করব, এখান থেকে একটু এখান থেকে উপর থেকে নিচে প্যাডিং দেব। আচ্ছা, প্যাডিংটা কি বেশি হয়ে গেল? না, আপাতত এটুকু ঠিক আছে। আমরা এটা কপি করে এখানে দিয়ে দিই। এরপর আর কি করা লাগবে, এরপর যেটা লাগবে সেটা হচ্ছে প্যাডিংটা নিচে একদমই পাচ্ছে না। আচ্ছা, তার আগে আমরা যেটা করি, এটার ভিতরে লেখাটা এরকম, এটার পিছনেও কিন্তু একটা ওভারলে আছে। এটাকে যদি আমরা ওভারলে দিতে চাই তাহলে কি করব, প্রত্যেকটা কাউন্টের পরে না, আমরা শুধু কাউন্টের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলেই পারি, সেটা আর জি বি দিয়ে দিব।
হুম, হয়ে গেছে। এখন ফন্ট সাইজ বাড়াতে হবে। স্প্যানের font size, count span, count স্প্যানের font size আর একটু বাড়বে, তাহলে আমরা তিরিশ পিক্সেল দিয়ে দিই। এরপর এখানের এটার লেখাটা প্রত্যেকটা বড় আর প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার, এটা আমাদের ইন্ডেক্সে ঠিক করে আসতে হবে। তবে এখানে যেটা সাইজটা একটু ছোট হয়ে আসবে, তাহলে কাউন্ট, তারপর এইচ থ্রি, এটার লেখাটা দিয়ে দিই টোয়েন্টি। হুম, এবার মনে হচ্ছে পারফেক্ট। তো সেক্ষেত্রে প্রত্যেকটার লেখাটার বড় অক্ষর না, হ্যাঁ, প্রথম অক্ষরটা আমরা বড় হাতে লিখে দেবো ইন্ডেক্সে। আচ্ছা, এখন লাস্ট যে কাজটা, এটা নিচের প্যাডিংটা একটু বাড়িয়ে দিতে হবে। আমরা তাহলে এভাবে প্যাডিং না দিয়ে প্যাডিং টপ এবং প্যাডিং বটম এভাবে দেই। প্যাডিং টপ হান্ড্রেড পিক্সেল, আর একটু বাড়িয়ে দিই। আচ্ছা, আমরা এটা দুশো তিরিশ পিক্সেল দিয়ে দিই। আচ্ছা, লাস্ট দেখি একটা বিষয়, একটার ভিতরে প্যাডিংটা একটু বেশি পেয়ে গেছে, এটা একটু কমিয়ে দিই।
তো হয়ে গেল আমাদের আজকের কাজ। আমরা আজকে খুব সুন্দর করে একটা জিনিস শিখে ফেললাম, কাউন্টটা, counter-up. তো পরবর্তী টিউটোরিয়ালে আরও মজার মজার কিছু জিনিস দেখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ও পরবর্তী টিউটোরিয়াল আসলে আমাদের খুব বেশি কিছু কাজ কিন্তু আর নেই। এখানে আমাদের আর তিনটা সেকশন করলেই হয়ে যাবে, একটা কন্ট্যাক্ট আস। তো এখানে যেহেতু বেশি কিছু নেই, এটা আর আমরা এটা একসাথে নাহলে করে ফেলবো। লাস্ট শুধু থাকলো গুগল ম্যাপ। তো এইটুকু করলে আমরা পুরো পিএইচডিটা কমপ্লিট হয়ে যাবে। তবে শুধু এটুকুই না, এমন কিছু কাজ আমরা এই পিএইচডিতে শিখবো যেটা এখানে এখন দেখা যাচ্ছে না, কিন্তু কাজগুলো এত মজার, তো সেই মজার কাজ শেখা পর্যন্ত একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে। তো সবাই ভালো থাকুন, বেশি বেশি করে প্র্যাকটিস করুন। দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে।